সকালের সোনালি আলোয় ঝলমল করছে শহর। মুখ্যমন্ত্রী সিএম পূজা সেন তার মা সাবিত্রী দেবীকে নিয়ে ব্যক্তিগত প্রয়োজনে বাড়ির কিছু জিনিস কিনতে স্কুটিতে যাচ্ছিলেন। পূজার বড় বোন সোনালী সেন এই শহরেরই ডিভিশনাল কমিশনার, ডিসি। মায়ের মুখে ছিল অপত্য স্নেহ আর গর্বের উজ্জ্বল হাসি। সাবিত্রী দেবী একাই তার দুই মেয়েকে সমাজে এমন উচ্চ আসনে প্রতিষ্ঠিত করেছেন। কাজের চাপে সোনালী সেনের বাড়ি আসার সময় কমই মেলে। যখন তাদের পুরনো স্কুটিটি শহরের বাইরের দিকের একটি মোড়ে বাঁক নিল, ঠিক তখনই চোখে পড়ল রাস্তার উপর একটি অস্থায়ী পুলিশ ব্যারিকেড। একটি জিপের বনেটের উপর পা ছড়িয়ে গোঁফে তা দিতে দিতে বসেছিল ইন্সপেক্টর রাজীব ভার্মা। তার দুই হাবিলদার রোহিত আর রাহুল লাঠি ঠকঠকিয়ে সাধারণ মানুষদের কাছ থেকে জোর করে টাকা তুলছিল। পূজা সেন স্কুটি চালিয়ে ব্যারিকেড পার হতে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে রাজীব ভার্মা জিপের বোনেট থেকে নেমে গর্জে উঠল, এই, স্কুটি সাইডে লাগা, কোথায় পালাচ্ছিস? এত তাড়া কিসের? পূজা সেন শান্তভাবে স্কুটি থামালেন। তার মুখে কোনো ভয় ছিল না, ছিল এক ঠান্ডা, দৃঢ় আত্মবিশ্বাস। তিনি বললেন, জি সাহেব, আমরা বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিস নিতে যাচ্ছি। কাগজপত্র দেখতে চাইলে সব আমাদের কাছে আছে। রাজীব ভার্মা তার দিকে উপহাসের হাসি হেসে বলল, ওহ, বড় সাহসী মেয়ে দেখছি। আর তোর পিছনে এই বুড়িকে? কোথা থেকে আসছো তোমরা? হাবিলদার রোহিত হাসতে হাসতে বলল, স্যার, মুখটা দেখুন, বড় ভদ্র সাজার অভিনয় করছে, নিশ্চয়ই কোনো ধান্দা আছে। অন্য হাবিলদার রাহুল আরও কদর্য ভঙ্গিতে বলল, এই বুড়ি আর মেয়েটার চেহারাই তো দেখুন, চুরি চামারির মাস্টার লাগছে। বুড়ি শব্দটি পূজা সেনের হৃদয়ে যেন বিষাক্ত কাঁটার মতো বিঁধল। তার চোখ লাল হয়ে উঠল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আপনার জিভ সামলে কথা বলুন। উনি আমার মা। আমাদের কাছে সব কাগজপত্র আছে। আপনি শুধু আপনার কাজ করুন। কারো সম্পর্কে এমন অশালীন মন্তব্য পুলিশের মুখে শোভা পায় না। এই কথা শুনে ইন্সপেক্টর রাজীব ভার্মা রেগে আগুন হয়ে গেল। সে চিৎকার করে বলল, চুপ! তোর মতো মেয়ে এখন আমাদের আইন শেখাবে? ভালো করেই জানা আছে কে ভদ্র আর কে নয়। বের কর কাগজপত্র। পূজা সেন স্কুটির ডিকি থেকে লাইসেন্স ও অন্যান্য কাগজপত্র বের করে রাজীব ভার্মার হাতে দিলেন। সে কাগজগুলো না দেখেই অবহেলায় আকাশে ছুঁড়ে ফেলল এবং গর্জে উঠল, ওরে বোকা মেয়ে, নকল কাগজ দেখিয়ে বোকা বানাতে চাইস? আমাদের সঙ্গে চালাকি দেখছিস? পূজা সেনের ধৈর্যের বাঁধ ভাঙছিল। তিনি অত্যন্ত সংযত কণ্ঠে বললেন, স্যার, আমাদের চালান কেটে দিন, কিন্তু আমাদের সঙ্গে এমন খারাপ ব্যবহার করবেন না। আপনারা অনেকক্ষণ ধরে আমাদের সময় নষ্ট করছেন। চালান কেটে দিন, আমরা জরিমানা দিয়ে দেব। এই কথা শুনে ইন্সপেক্টর রাজীব ভার্মা এক পা এগিয়ে এলো এবং কোনো দ্বিধা না করে পূজা সেনের গালে সজোরে এক চড় মারল। চড়ের শব্দে পুরো রাস্তা স্তব্ধ হয়ে গেল।
একজন আর্মি অফিসার, যিনি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, আজ নিজের শহরে পুলিশের পোশাক পরা গুন্ডাদের হাতে অপমানিত হচ্ছেন। সাবিত্রী দেবী চিৎকার করে উঠলেন, ওরে, আমার মেয়েকে কেন মারলি? ভগবানকে তো ভয় কর। রাজীব ভার্মা ধাক্কা দিয়ে চেঁচিয়ে উঠল, চুপ, বুড়ি, বেশি কথা বলবি তো তোকেও মারব। পূজা সেনের চোখে জল ভরে এলো, কিন্তু পরক্ষণেই সেই জল এক আগ্নেয়গিরির ঠান্ডা আগুনে পরিণত হল। তার হাত প্রায় উঠে গিয়েছিল চড়ের জবাব দিতে, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তিনি জানতেন, এখনই হাত তুললে পরিস্থিতি আরও খারাপ হবে। তিনি কেবল দাঁতে দাঁত চেপে রাজীব ভার্মার দিকে এমনভাবে তাকালেন যেন তিনি একটি সামরিক আদালতে দাঁড়িয়ে আছেন। ইন্সপেক্টর রাজীব ভার্মা চেঁচিয়ে উঠল, এই দুজনকে জিপে ঢোকাও, থানায় নিয়ে চলো, সেখানে বোঝাবো পুলিশের ক্ষমতা কাকে বলে। রাস্তায় ভিড় জমে গেল। সেই ভিড়ের মধ্যে এক তরুণ ছেলে দ্রুত পুরো ঘটনাটি মোবাইল ক্যামেরায় ভিডিও করে নিল। জিপের ভেতরে পূজা সেন তার মাকে বুকে জড়িয়ে বসে রইলেন। সাবিত্রী দেবী তার মেয়ের গালে থাপ্পড়ের লাল দাগ দেখে কাঁদছিলেন। পূজা সেনের চোখে ছিল এক নীরবতা, কিন্তু মনে ছিল বিস্ফোরণের প্রতিজ্ঞা। তিনি জানতেন, এই অপমান তিনি মেনে নেবেন না। থানায় অপমান ও সোশ্যাল মিডিয়ার ঝড়। থানায় পৌঁছে রাজীব ভার্মা গোঁফে তা দিয়ে গর্জে উঠল, এই দুজনকে লকআপে পুরে দাও, সকালে সব দেমাগ বের করে দেব। হাবিলদার রোহিত আর রাহুল ধাক্কা মেরে মা মেয়েকে এক অন্ধকার কুঠুরিতে বন্দি করল। সাবিত্রী দেবী কাঁদতে কাঁদতে হাঁপানির সমস্যার কারণে শ্বাসকষ্ট অনুভব করতে লাগলেন। পূজা সেন ভয় পেয়ে দরজায় ধাক্কা দিতে শুরু করলেন, কেউ আছেন? দরজা খুলুন, আমার মায়ের শরীর খারাপ হচ্ছে, ডাক্তার ডাকুন। বাইরে থেকে এক সিপাহী চিৎকার করে বলল, চুপচাপ পড়ে থাক, নাটক করিস না, সকাল না হওয়া পর্যন্ত দরজা খুলবে না। ভোর পর্যন্ত পূজা সেন মায়ের মাথা কোলে নিয়ে বসে রইলেন। অসহায়তা আর ক্রোধে তার চোখ ফুলে লাল হয়ে উঠল। ওদিকে জেলা প্রশাসনে হুলস্থুল শুরু হয়েছে। ডিসি সোনালী সেন সকাল থেকে মা আর বোনকে ফোনে না পেয়ে চিন্তিত। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষ ক্ষোভে ফেটে পড়ল। ভিডিওটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিসি সোনালী সেনের পিএ এর কাছে পৌঁছালো। সোনালী সেন যখন ভিডিওটি দেখলেন, তার মুখের রং পাল্টে গেল। তার শান্ত চোখে প্রথমে এল বিস্ময়, তারপর ভয়ঙ্কর ক্রোধ। যখন তিনি দেখলেন তার মুখ্যমন্ত্রী বোন পূজা সেনের গালে ইন্সপেক্টর চড় মারছে এবং তাদের প্রিয় মা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন, তখন তার চোখ অশ্রুতে ভরে গেল। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। তিনি দাঁত চেপে তার পিএকে নির্দেশ দিলেন, বিকাশ, এক মিনিটের মধ্যে জানতে চাই এ কোন থানা এবং এই মুহূর্তে আমার মা ও বোন কোথায় আছে। প্রতি মিনিটে রেকর্ড চাই। তার কণ্ঠে যে শীতলতা আর ক্রোধ ছিল, তাতে পিএ বুঝে নিলেন, আজ শুধু চাকরি নয়, সিস্টেমের গদিও উড়ে যাবে। ক্ষমতার বিস্ফোরণ ও ন্যায়ের প্রতিষ্ঠা। থানার ইন্সপেক্টর রাজীব ভার্মা তখনও তার অফিসে বসে চায় চুমুক দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে তার মোবাইল বেজে উঠল। ওপারে ডিআইজি স্যারের কণ্ঠ, কম্পিত এবং ক্রুদ্ধ।
রাজীব ভার্মা, তোমার থানায় কাকে গ্রেফতার করেছ? রাজীব আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ স্যার, দুই মহিলা। স্কুটিতে সন্দেহ হওয়ায় লকআপে ঢুকিয়েছি। সব তেজ বের করে দেব। ডিআইজি এর কণ্ঠস্বর মুহূর্তে বদলে গেল। তিনি চিৎকার করে বললেন, এ তুমি কি করেছ? ওই দুই মহিলা আর কেউ নন, একজন এই রাজ্যের ডিসির মা আর অন্যজন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী সিএম পূজা সেন। ভিডিও পুরো দেশে ছড়িয়ে গেছে। মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছেছে। তুমি সিএম এর পরিবারের মানুষের ওপর হাত তুলেছ? তোমার এত বড় সাহস! বিপর্যস্ত নির্বাক রাজীব ভার্মার হাত থেকে ফোনটি প্রায় পড়ে গেল। তার মুখের রং নিমেষে সাদা হয়ে গেল। কাঁপা গলায় সে বলল, স্যার, স্যার, আমরা জানতাম না। স্যার, আমাদের ভুল হয়েছে, মাফ করে দিন। ডিআইজি গর্জন করে উঠলেন, তোমাকে এখন সিএম এর কাছে জবাব দিতে হবে। এখনই তাদের বাইরে বের করো। যদি তাদের কিছু হয়, আমি তোমাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলব। রাজীব ভার্মা পাগলের মতো লকআপের দিকে দৌড়ে গেল। চাবি এনে দরজা খোলার সঙ্গে সঙ্গেই ভেতরের দৃশ্য দেখে তার আত্মা কেঁপে উঠল। পূজা সেন মাটিতে বসে আছেন, তার কোলে মায়ের নিথর দেহ। সাবিত্রী দেবীর শ্বাস প্রশ্বাস চলছে খুব ধীরে। পূজা সেন এক সেনাবাহিনীর ঠান্ডা চোখে রাজীব ভার্মার দিকে তাকালেন। কোনো কথা না বলে শুধু বললেন, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো। সেই কণ্ঠে ছিল একজন সেনা অফিসারের আদেশ, যা রাজীব ভার্মা অস্বীকার করতে পারল না। হাসপাতালে সাবিত্রী দেবীর অবস্থা গুরুতর হওয়ায় তাকে আইসিইউতে নেওয়া হলো। একপাশে বসা পূজা সেন, যিনি দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, আজ মায়ের জীবন বিপন্ন দেখে কান্নায় ভেঙে পড়লেন। তখনই ডিসি সোনালী সেন পৌঁছালেন এবং দুই বোন একে অপরকে আঁকড়ে ধরে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পর জেলার সব বড় অফিসার, এসপি থেকে শুরু করে ডিআইজি পর্যন্ত হাসপাতালে এলেন। এসপি হাত জোড় করে বলল, ম্যাডাম, আমরা অত্যন্ত লজ্জিত। ইন্সপেক্টর রাজীব ভার্মা ও অন্য পুলিশদের সাসপেন্ড করা হয়েছে। এফআইআর দায়ের হয়েছে। মুখ্যমন্ত্রী পূজা সেন ঘুরে দাঁড়ালেন। তার চোখে জল নয়, জ্বলছিল প্রতিশোধের আগুন। এসপি সাহেব, এটা ভুল নয়, এটা অপরাধ। আর পরিচয় জেনে সম্মান দেওয়াই যদি আপনাদের সিস্টেমের অভ্যাস হয়, তবে এটা সিস্টেম নয়, এটা দাসত্ব। আমি একজন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে দেখতে চেয়েছিলাম সাধারণ মানুষের সঙ্গে আপনারা কেমন ব্যবহার করেন। আর আজ আমি দেখলাম মারধর, অপমান, অবহেলা এবং মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। পূজা সেনের কণ্ঠ আরও কঠিন হয়ে উঠল, মাফি চেয়ে আমার মা সুস্থ হয়ে যাবেন না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আমি ঘোষণা করছি, এখনই পরিবর্তন শুরু হবে। পুলিশ বাহিনীর প্রত্যেক সদস্যকে মানবিকতা আর সংবেদনশীলতার প্রশিক্ষণ নিতে হবে। প্রত্যেক থানায় হঠাৎ পরিদর্শন হবে। যেখানে এমন অভিযোগ পাওয়া যাবে, সেখানে শুধু সাসপেনশন নয়, সরাসরি বরখাস্ত করা হবে। এই ব্যবস্থা শুধু ইন্সপেক্টর রাজীব ভার্মার জন্য নয়, এই পচা সিস্টেমের প্রতিটি অমানবিক কোণের জন্য। আমি নিশ্চিত করব, এই অপমান এই রাজ্যের শেষ অপমান হবে।
পরের এক মাসের মধ্যে পুরো জেলার চিত্র বদলে গিয়েছিল। একজন মুখ্যমন্ত্রী যিনি নিজের পরিবারের অপমানকে পুরো সিস্টেম বদলে দেওয়ার অস্ত্রে পরিণত করেছিলেন। তিনি প্রমাণ করে দিলেন, ক্ষমতা শুধু চেয়ারে থাকে না, তা থাকে আত্মবিশ্বাস ও ন্যায়ের পক্ষে রুখে দাঁড়ানোর মনোবলে। গল্পটি কেমন লাগলো? লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। গল্পটা ভালো লাগলো, লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। আপনি কি চান এই গল্পের পরবর্তী অংশ লিখি, যেখানে মুখ্যমন্ত্রী পূজা সেন এই দুর্নীতির বিরুদ্ধে আরও বড় পদক্ষেপ নিচ্ছেন?